আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি কোনো ভিডিও বেশি একটা আপনার যারা বলে কোনো কিছু করবো না। আজকে আমি আপনাদের সমস্ত প্রবাসী ভাইদেরকে মানে সতর্ক করব। সমস্ত প্রবাসী ভাইরা সাবধান, সমস্ত, এবং যারা প্রবাসে যাবেন তাদেরকে এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমার সাথে যে আপনার তার কাহিনীটা বলল, তো সেই প্রবাসী ভাই আর এক প্রবাসী ভাই ওমানের, ঠিক আছে, এবং আমাকেও আমি পুরোপুরি খোলা বলি, আমাকে প্রতারক এক চক্র, এই প্রতারক চক্রের স্থান কোথায়? এরা বাহিরেই থাকে, বাহিরে এক গ্রুপ থাকে, মানে আপনার কুয়েত, কাতার, ওমান, মধ্যপ্রাচ্যের রাষ্ট্র যে কোনো, এবং ইউরোপেও আছে এদের লিঙ্কিং। তো আমাকে বলছে কি শুনবেন, পুরো খুলে বলি। আমার সাথে যোগাযোগ করছে প্রথমে সেলফিনের বিষয় নিয়ে বলতেছে, ভাই একদিন এসে সম্পর্ক হয়েছে, আমার সাথে লেনদেন করছে, সেলফিনে টাকা দিছে, তার বিদেশি নাম্বারে সেলফিন। তো তারা এরকম আমার সাথে যোগাযোগ করছে, করার পর আমারও বলতেছে আপনি আমাদেরকে লোক দিবেন, আমরা যদি তার কাছ থেকে 5 লাখ টাকা ইনকাম করতে পারি তো আপনারে আমরা 2 লাখ টাকা দেব। এরা কিন্তু প্রতারক, ঠিক আছে? এরা কিন্তু আসলে চাকরির নাম করে আপনাকে বিদেশে নিয়ে যাবে, খুব লোভ দেখাবে আপনাদের। হ্যাঁ, তো নিয়ে যেয়ে আপনারা দেখবেন যে কিচ্ছু দেবেন, আপনারা আসলে এয়ারপোর্টটা নামাই দিয়ে সে চম্পট দেবে। সম্মানিত প্রবাসী ভাইরা, এবং বিদেশে আপনি ধরেন 2, 4, 5 বছর রয়েছেন, কিন্তু সেখানেও কিন্তু প্রতারণা কি জানেন, যে তারা বলে অমুক ভালো কোম্পানিতে চাকরি দেবে, কত টাকা লাগবে। আমাদের এক ভাইয়ের 5300 ওমানি রিয়াল নিয়ে গেছে, আর একজনের কত কেডি জানি নিয়ে গেছে, সেখানে অনেক টাকা নিয়ে গেছে, ভালো চাকরি দিবে। তো ওই কুয়েতেই এদের অবস্থান। তো বিশেষ করে আমি কয়েকটা জেলার নাম বলবো, যে জেলার মানুষরা সবাই খারাপ না ভাই, তবে এই এলাকাগুলোর মধ্যে এই প্রতারক চক্রের অবস্থানটা বেশি। তো যাই হোক, কতদূর কথা বাড়াবো না। তো প্রবাসী ভাইরা তো প্রতারিত হয়েছেনি, এবং আপনাদের যে প্রতারণার গল্প আমাদের দ্বারা ইনশাল্লাহ শেয়ার করবেন, যাতে আরেকজন মানুষ সতর্ক হতে পারে। হ্যাঁ, ওমান থেকে এক দুই তিন ব্যক্তির এক প্রতারক নিয়ে গেছে, আপনার 5300 রিয়াল নিয়ে গেছে, মানে ভালো চাকরি দিবে এই কথা বলে, কিন্তু আসলে কোনো চাকরি বাকরি না, যায় দেখে যে সব ভুয়া মিথ্যা। অথচ মানে ওই যে যেই কোম্পানিতে তারা চাকরি দিবে ওই কোম্পানির হয়ে প্রতারকরা, মানে ওই কোম্পানিতে যে কিছুদিন রয়েছে হয়তো ঘোরাফেরা করছে কোম্পানিতে যেয়ে, বাস এ লোক আর অতটা সার্চ করে না, কিন্তু এই যে এই যে ভাই চাকরি নেবে এই ভাই মন বুঝতে পারে না আর কি, উনি বোধহয় মনে বিশ্বাস করছে, বাস 5300 রিয়াল নিয়ে গেছে তার কাছে। তো বাংলা টাকা কত টাকা হইতে পারে সেটা আপনারই ভালো জানেন, অনেক টাকা। যাই হোক, আমি শুধু একটা কাহিনী বলছি। আর এক ভাই, যশোরের এক ভাই 3.5 লক্ষ টাকা দিছে কানাডায় যাওয়ার জন্য, আবার যারা দিছে সে আবার মালয়েশিয়ায় থাকে। মানে এইভাবে প্রতারণা চলতেছে ভাই। সমস্ত প্রবাসী ভাইরা সাবধান, খুবই সাবধান।
ঠিক আছে? আপনি সব কিছু বুঝে শুনে মানুষের টাকা দেন। খুব শুকর যারা বাংলাদেশ থেকে বিদেশ যাবেন, এটাও একটা চক্র আছে, আকামা রেডি, সব রেডি, কিন্তু আসলে যায় দেখবেন কিচ্ছু না, সব ভুয়া। হয়তো ওই প্রতারক মানে বলতেছে হ্যাঁ আমি এখানে আসি, ওই তো মানে ট্যুরিস্ট ভিসা নিয়ে যায়। এই প্রতারক চক্ররা ট্যুরিস্ট ভিসা নিয়ে ওখানে যায়, ওখানে যেয়ে বাস এরকম এই প্রতারণা করতেছে। তো সমস্ত প্রবাসী বাইরে ভালো চাকরি আপনারা কেউ দিতে পারবে না। সৌদি আরবে কোনো চাকরি নেই, ভালো চাকরি এখন সৌদি আরবে নাই। আমি এক পর্যন্ত একজন বা দুইজন না, আমি এই পর্যন্ত অন্ততপক্ষে 100 থেকে 150 লোকের কাছে বিভিন্ন জেলায়, দাম্মাম, রিয়াদ বা অন্যান্য স্থানে আমার যে লোকগুলো আছে যার সাথে কথাবার্তা কালেক্টেড হয়, তারা বলছে ভাই সৌদি আরবের অবস্থা প্রচুর খারাপ। হ্যাঁ, কাতারে কোনো চাকরি নেই, কাতারে খুবই চাকরির ক্ষীণ, কুয়েতেও একই অবস্থা। মানে মধ্যপ্রাচ্যের কান্ট্রিগুলায় আপনার লোভ দিয়ে নিয়ে যাবে যে এই কোটি কোটি টাকা ইনকাম, অথচ দেখবেন যে রাস্তায় ছেড়ে দিচ্ছে আপনারে। এক। দ্বিতীয়ত কথা হচ্ছে যে ইউরোপ বলেন, এই বিভিন্ন কিছু বদমাশ আছে যারা ভিডিও ছাড়তেছে, আপনার ইউটিউবে ফেসবুকে ছাড়তেছে, ইউরোপ যায় এত সহজ, মানে ওর বাপের বাড়ি মনে হয়, ওর বাপের কান্ট্রি, এই জন্য নিয়ে নিয়ে যেতেছে। আপনাদের এই প্রতারণার একজন না, এরকম আমার মধ্যে বহুতজন আমার গল্প শেয়ার করছে, কারো কারো 5 লাখ 10 লাখ সব গেছে, সব শেষ। কানাডাও পৌঁছতে পারে নাই, ইউরোপের কোনো কান্ট্রিতে পৌঁছতে পারে নাই। এরা করে কি, এখান থেকে বইলে নেয়, বইলে নিয়ে বাস লিবিয়ায় নিয়ে মারা শুরু করে তারা, ঠিক আছে, বা অন্য যে কোনো কান্ট্রিতে নিয়ে মারপিট শুরু করে। এখন পরিবারের কাছে বলে 5 লাখ টাকা দেন, এদের ছাড়বো না। এই অবস্থা ভাই। তো সমস্ত প্রবাসী ভাই, আমার দ্বারা এরকম প্রতারক চক্র কয়েকটার অফার পাইছি, একটা না, ওমানের একটা পাইছি, কুয়েতের পাইছি, কাতারের পাইছি, আপনার সৌদি আরবের পাইছি। এরকম কয়েকটা প্রতারক আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আপনি আমাকে লোক দেন, আমার লোভ দিছে মানে। এখন এই টাকা যে প্রতারণা করে টাকা যে নেয়, এই টাকা তো খাওয়ার চাইতে তো পায়খানা খাওয়া ভালো। এই বদমাইশগুলো জানে না যে চিরদিন তো চলতে পারবে না। এই যে প্রতারকগুলো টাকা নেয়, কাল কিয়ামতের ময়দানে এই বদমাইশগুলো আল্লাহর কাছে কী জবাব দেবে? এই প্রতারকরা জাহান্নামী হবে। প্রতারকরা, কারণ আল্লাহ রসুল বলছে প্রতারকরা হলো জান্নাতে প্রবেশ করবে না, ধোকাবাজ প্রতারক। সুতরাং আমার কথা হচ্ছে যে ভাই আপনি বিদেশ যাবেন, যান, আলহামদুলিল্লাহ। আপনি বিদেশে আছেন, অন্য ভালো জায়গা চাকরি নেবেন, এক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করবেন। আপনি ওইখানে বলবেন না আমি টাকা দিব না, আমি 2-4-5 মাস চাকরি করব, তারপরে তোমার টাকা দেবো। এক পয়সাও দেবেন না কোনো বদমাইশরে। এইসব বদমাইশ আমার সাথে যোগাযোগ করে আমারে 5 লাখ টাকা 10 লাখ টাকা একদিনে লাখ লক্ষ টাকার মালিক বানায় দেয় আমারে, বুঝতে পারছেন? তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের সবার সমস্ত প্রবাসী ভাইয়েরা শেয়ার করবেন, জানায় রাখবেন। এবং আমি কোনোদিন আলহামদুলিল্লাহ এই বিষয়ে কোনোদিন লোভ করিনি, আর করবও না কোনোদিন।
তো এরকম প্রতারক একজন দুজন না, অনেক আছে, যে কোনো সময় ফান্দে ফেলাই দিতে পারে আপনারে। এজন্য খুব সতর্ক। আপনি যদি বিদেশে যেতে চান, আগে সব কিছু জানবেন, শুনবেন, বুঝবেন, খুব সতর্ক। আপনি 2-4-5 মাস বলবেন যে বাংলাদেশ থেকে আপনার নিচ্ছে, আমি 5 মাস ওখানে ডিউটি করব, বেতন পাবো, বুঝবো না ঠিক আছে এই জায়গায় আমি টিকে থাকতে পারবো, তাহলে আপনার টাকা দেবো, এছাড়া আমি এটা এক পয়সাও দিবেন না, ঠিক আছে? আর কি আপনার কোনো ভালো চাকরি দিতে পারবে না ভাই, কোথাও মধ্যপ্রাচ্যের কোথাও ভালো কোনো চাকরি নেই ভালো। সুতরাং খুব শুধুই প্রতারণা। আপনার যোগ্যতা যদি থাকে আলহামদুলিল্লাহ আপনি কিছু করতে পারবেন, মানে আপনার কোনো কাজের স্কিল, ইলেকট্রিক্যাল, সব ইলেকট্রিক্যালের চাহিদা আছে, আপনার অনন্য ভালো কাজ ওয়েল্ডিংয়ের চাহিদা আছে, রাজমিস্ত্রির চাহিদা আছে। তো এইসব কাজ শিখে যদি আপনারা যান আপনারা আলহামদুলিল্লাহ সাকসেস হবেন। কিন্তু আপনি কোনো কাজ পারেন না, আপনার ভালো চাকরিতে প্রবলন বাড়িতে বাংলাদেশেতে টাকা নিয়ে, আমাদের এক ভাই জানাইছে আমাদের কাতারে যে ভাই বাড়ির থেকে 1 লক্ষ টাকা ধার নিয়ে তারপর কাতারের থেকে চলে আসছি, কিচ্ছু করতে পারিনি। আর তো দাগ দেনা হইতে গেছি, প্রবাসী ব্যাংকের থেকে লোন নিছি, সেটাও শোধ করতে পারবো কিনা আল্লাহ পাক জানে। তো সুতরাং খুব সাবধান ভাই বিদেশে যাওয়ার আগে। বিদেশে যদি আপনি মনে করেন যে না ঠিক আছে পারবো, আপনার আত্মীয় স্বজন যারা থাকে বা আপনার জানাশোনা আত্মীয় স্বজনের মধ্যে আপনি যান, আলহামদুলিল্লাহ নিরাপদে থাকতে পারবেন। কিন্তু এছাড়া আমি কয়েকটা অঞ্চলের নাম বলবো, যে অঞ্চলের নাম আপনারা নোট করে রাখবেন। 1 নম্বর হলো কিশোরগঞ্জের প্রতারকরা, এরা খুবই কঠিন প্রতারক, এরা যে কোনো সময় বিপদে ফেলাই দিবে। দ্বিতীয় নম্বর ময়মনসিংহ, তৃতীয় নম্বর টাঙ্গাইল। সবাই যে খারাপ আমি বলবো না, অধিকাংশ এই অবস্থা। এবং সবথেকে বেশি হলো সিলেট আছে এদের মধ্যে ভাই। এখন কথা হচ্ছে যে এই বিশেষ করে কয়েকটা অঞ্চলে আপনারা খুব, তবে নোয়াখালীর লোক যদি আপনারা বলে আলহামদুলিল্লাহ এরাদের মধ্যে মোটামুটি ট্রাস্ট পাওয়া যায়। তবে তারপরও আপনি সাবধান থাকবেন, আপনার আত্মীয় স্বজন বা আপনার এলাকার কেউ, ভিন্ন এলাকার কেউ না হয় এরকম লোককে টাকা দিবেন না বা দেওয়ার দরকার নেই, দেশেই ওই টাকা দিয়ে চেষ্টা করবেন। এই এরকম আমি 10 থেকে মানে অনেক দিনে এরকম, মানে আমি তো আগে বুঝতাম না, আমি আপনাদের সাথে এরকম আর সেলফি ভিডিও বানানোর পর আপনাদের সাথে আমার যোগাযোগ হয়েছে, তারপরে আপনাদের সাথে কথাবার্তা বলছি, আস্তে আস্তে জিনিসটা অনেক প্রবাসী কিন্তু আমার এখানে সাবস্ক্রাইব করা। তো বিষয়টা সবাই ভাই আমি মনে করি যে সবাই আপনার একটা শেয়ারে, আর আপনি তো জানবেন ইনশাল্লাহ আমার সাথে এরকম প্রতারক চক্র তো যোগাযোগ করছেই, সেটা তো আপনারা বললামই এই কাহিনীটা। তো সবসময় মনে রাখবেন যে এদের খপ্পরে পড়বেন না, এক পয়সাও দিবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা প্রবাসী নিয়ে না কাজ দিচ্ছে এবং না 2-4-5 মাস কাজ না করে আপনি টাকা দিবেন না, বাস। তো ভাই হোক, অনেক কথা বলে ফেলছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ জানি কাউকে প্রতারণার মধ্যে না ফেলে। আর বিশেষ করে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল খুব সাবধান। মানে সবাই, আমি বলতেছি না সবাই খারাপ না, কিছু কিছু লোক খারাপ ভাই, এই খারাপ লোকের কারণে এই দেশগুলোর নামের বদনাম হয়। সিলেট, এই চারটা অঞ্চলটা দেশের নাম বললাম, ঠিক আছে? ময়মনসিংহ বিভাগের একই অবস্থা, কিশোরগঞ্জে। তবে সবচেয়ে ট্যালেন্ট ঠিক আপনি মানে কি বলবো এখন আর, আল্লাহ মাফ করে দিক, আর বলতে চাই না। যারা এরকম করে সবাই খারাপ না ভাই, সবাই এরকম বলতেছি না, তবে এই এলাকাগুলো একটু বেছে বেছে চলবেন, বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো ভালো, এই লোকাল লোকগুলোর কখনো বিশ্বাস করা থেকে একটু সতর্ক থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন সর্বোচ্চ, জানি অন্য কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশি ভাই যেন যে বাইচে যায় তাদের হাত থেকে। লোভ পড়তেই পারে ভাই, অনেক কম, মানে এমন লোভ দেবে আপনি মাথা খারাপ হয়ে যাবে আপনার। এমন লোভ দেবে যে ভিসার দাম একদম কম, মাত্র 2 লাখ টাকা 3 লাখ টাকা এরকম। আরে এত কম টাকায় যাওয়া যেতেছে।